হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি শখের বশে কিছু পাখি পালন করি, আর সেই পাখির জন্যই আজকে আমি কিছু হাঁড়ি কিনেছি, যা প্রতিটি খাঁচায় একটি করে হাঁড়ি বসাবো, যাতে করে ওরা সুন্দর করে ডিম ফুটাতে পারে। তো চলুন আপনাদের দেখাই আমি কিভাবে প্রতিটি খাঁচায় হাঁড়ি বসাই।
তো প্রথমে আমরা প্রতিটি হাঁড়ি রোদের তাপ দিয়ে জীবাণুমুক্ত করার চেষ্টা করি এবং পাশাপাশি আগুনের তাপ দিয়ে নিই, যাতে করে কোনো জীবাণু থাকলেও তা সহজেই মারা যায়। তারপর এক এক করে আমি প্রতিটি খাঁচায় একটি করে হাঁড়ি বসিয়ে দিই। হাঁড়ি বসানোর পাশাপাশি আমি প্রতিটি খাঁচায় জোড়া জোড়া পাখি দিয়ে দিই, যাতে পাখিগুলো সুন্দরভাবে ডিম পেড়ে
সেই ডিম থেকে বাচ্চা ফুটাতে পারে
এবং পাখিগুলো সুস্থ রাখে। অনেকদিন পর তারা তাদের জীবনসঙ্গীকে কাছে পেয়ে কীভাবে তাদের পুরনো ভালোবাসা দেখাইতেছে।
দেখুন কি সুন্দরভাবে আমি এই পাখিটাকে খাওয়াই দিতেছি এবং পাখিও কি সুন্দর করে আমার হাত থেকে পাখিটা খাবার খাইতেছে। এটাই হচ্ছে ভালোবাসা।
আর এই ভালোবাসার পাশাপাশি পাখিরাও তাদের জীবনসঙ্গীকে কাছে পেয়ে তাদের দুষ্ট মিষ্টি ভালোবাসা দেখাইতেছে। আপনারা দেখতেই পাইতেছেন যে কি সুন্দর করে পাখিগুলো এতদিন পর তাদের জীবনসঙ্গীকে পাশে পেয়ে কি আনন্দ ফুর্তি করতেছে। তো একে একে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রতিটি খাঁচায় একটা করে কীভাবে হাঁড়ি বাঁধলাম। আমার হাঁড়ি বাঁধাও শেষ এবং প্রতিটি খাঁচায় জোড়ায় জোড়ায় আমার পাখি দেওয়াও শেষ। তো দেখতে পাচ্ছেন যে পাখিগুলো কি সুন্দরভাবে আমি সেট করে দিয়েছি। আর এমনিতেও আপনারা দেখতে পাচ্ছেন যে শীতের দিন এসে পড়েছে। তো শীত আসাতে আমি শুরু থেকে পাখিগুলোকে গোসল করে দিলাম, যাতে শীতের মধ্যে ওদের আর গোসল না করাতে হয়। তো অবশেষে আমি ওদের গোসল করায় দিলাম। গোসল করানোর পর ওরা যার যার মতো নিজের শরীরটা শুকাতে লাগলো। তো শুকানোর পর আস্তে আস্তে ওরা যার যার মতোই খেলা করতেছিল। তো দেখতেই পারতেছেন যে আমি কিভাবে পাখিগুলোকে সেট করলাম।
ওকে, অলমোস্ট আমাদের পাতিল বসানো ডান। তো আপনারা আমাদের সামনের ব্লগের জন্য অপেক্ষা করুন, পাশে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।